কালকে তো মেলা থেকে ব্লগটা এন্ড করে দিছি, তো আজকের ভিডিওতে থাকছে যে বাসায় আসার পরে কি করি না করি ওইগুলাই থাকছে আজকের এই ভিডিওতে। তো এই যে বাসায় আসার পরে হচ্ছে যে কেকটা বানানো হয়েছিল, এটা কিন্তু বাসায় বানাইছি। তো এই কেকটা হচ্ছে এখন কাটবো সবাই মিলে। বেশি আমার শ্বশুর শাশুড়ি ঘুমাই গেছে, তো বাচ্চাদের নিয়ে কাটবো আর কি। এটা হচ্ছে আমার। আর আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার কিন্তু বছরে দুইটা ম্যারেজ ডে আমি পালন করি। এখন অনেকে প্রশ্ন জাগবে অনেকের মনে যে কিভাবে। নভেম্বর মাসে তো আমাকে হচ্ছে রেজিস্ট্রি করে, মানে আমাদের রেজিস্ট্রি ম্যারেজটা হয়। আর যখন মানে 6 মাস পরে জুনের 14 তারিখে হচ্ছে আমাকে উঠায় আনে, তো এর জন্য হচ্ছে দুইটা ম্যারেজ ডে পালন করা হয়। তো আমার মতো কে কে বছরে দুইটা ম্যারেজ ডে পালন করেন অবশ্যই জানাবেন। মেলা থেকে আসার পরে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, ইচ্ছা ছিল এই দিনটা শাড়ি পরবো, সুন্দর করে রেডি হয়ে তারপর কেক কাটবো, কিন্তু ক্লান্ত হয়ে গেছিলাম, যার কারণে আর রেডি হওয়া হয় নাই। তো বাসায় পরে থাকা জামা কাপড় পরে হচ্ছে কেকটা কাটতেছিলাম। তো আর এই যে দুইজনের কাণ্ড দেখেন, এই দুইজন হচ্ছে কেক না খেয়ে মুখে মাখতেছিল। তো যাই হোক, তারপরের দিনের ভিডিও আমি এখানে অ্যাড করে দিছি। তো তারপরের দিন হচ্ছে হালিম রান্না করব, তাই গরুর মাংস বের করে নিছি, গরুর মাংস দিয়ে হালিম রান্না করব। তো মাংসটা আমি অনেকক্ষণ ভিজায় রাখছিলাম, এখন ছুটে গেছে, পিস পিস করে কেটে নিব, ছোট ছোট পিস করে হালিমের যে পিসটা হয়। তো এই যে হালিমটা রান্না করে নিছি। তো হালিমটা কিন্তু আজকে অনেক মজা হয়েছিল। আর হালিমের সাথে খাওয়ার জন্য যে পরোটা বানাই নিছি, তো পরোটা এই যে, আর এটা হচ্ছে লেয়ার পরোটা বানাইছিলাম, খাইতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর পরোটাটা কিন্তু সরিষার তেল দিয়ে ভাজছিলাম। এরপর চলে আসলাম কিছু জামা কাপড় ধুইতে। তো এই জামা কাপড়গুলো জমে গেছে প্রায় হচ্ছে 2 বালতির বেশি জামা কাপড়, প্লাস একটা কম্বল ছিল। তো ওই যে বাচ্চার শীতের জামা কাপড় বের করে ফেলছি এখনই, কারণ হালকা হালকা শীত পড়তেছে, যেহেতু আমরা গ্রামের সাইডে থাকি, তো এখানে হচ্ছে এখনই শীতের আভাসটা হচ্ছে ভালো মতনই আসছে আর কি, ভালোই ঠান্ডা পড়ে, সকালের দিক দিয়েও ঠান্ডা পড়ে আর রাতেও ভালোই ঠান্ডা পড়ে, যার কারণে আজকে ছেলের কাপড়গুলো বের করে ধুয়ে দিলাম। তো আর আমাদের কালকে যে মেলা থেকে ঘুরে আসার পর জামা কাপড়গুলো বের হয়েছিল, তো ওইগুলাও হচ্ছে ধুয়ে দিতেছি। তো আজকে ভালোই রোদ উঠছে দেখলাম, এই কারণে হচ্ছে অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিলাম। আর কম্বলটা হচ্ছে ভিজায় রাখছিলাম অনেক সকালবেলায়, কম্বলটা ধুয়ে আমি ঝরা দিয়ে রাখছি। সংসার মানে শুধু ভালোবাসা আর হাসি নয়, এর সাথে জড়িয়ে আছে অসংখ্য না দেখা ঘাম, অসীম ধৈর্য আর প্রতিদিনের অগণিত ছোট ছোট কাজ আর পরিশ্রম। প্রতিদিন সকালটা শুরু হয় একইভাবে, ঘড়িটা যেমন ঘুরে সংসারের চাকা তেমনি চলে। ঘুম থেকে উঠে কেউ অফিসে যায়, আবার কেউ নেমে পড়ে বাসাটা গুছিয়ে রাখার কাজে। নিজের কাজ নিজে করলে কেউ ছোট হয়ে যায় না, বরং নিজের কাজ নিজে হাতে গুছিয়ে করার মধ্যে এক অন্যরকম ভালোবাসা কাজ করে, এক অন্যরকম অনুভূতি কাজ করে, যেটা পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে না। জামা কাপড় ধোয়া দায়িত্বের একটি নিঃশব্দ প্রকাশ। প্রতিটা জামা কাপড়ে লেগে থাকে এক একটি দিনের গল্প।
পরিবারের
পরিবারের মানুষের মুখে হাসি দেখলে সত্যি এক অন্যরকম অনুভূতি জাগে মনের মধ্যে, যে আমি ঠিকঠাক মতন সংসারটা গুছিয়ে রাখতে পারছি। ঘরের বউরা সবসময় পরিবারের মানুষগুলোর সুখকে বড় করে দেখে, তাদের সাথে সুখে দুঃখে পাশে থাকে সারাটা জীবন, নিজের কোনো শখ আহ্লাদ ভুলে। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড়গুলো মেলে দিলাম, আর কিছু বাকি আছে মেলে দেওয়া, তো ওইগুলো এনে মেলে দিব। আর কম্বলটা তো পানি ঝরা দিতে রাখছি, তো ওইটা পানি ঝরে গেলে ওইটাও মেলে দিব। তো এই যে বিকালবেলা আবার একটু হাঁটতে বের হয়েছিলাম, আর বিড়ালটা হচ্ছে আমার ছেলে এভাবে নিতে পারে না কোলে, এর জন্য একটু ওড়না দিয়ে দিছি। তোমরা এখন যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছো, তোমাদের কাছে একটি হার্ডলি রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবে।
চ্যানেল।
তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।